হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আরে বাবা, এই যে মেলায় গেছে গো, ওদের ওখানে যে বই মেলা হয়েছে, মেলায় গেছে, সেখানে যে মোমোওয়ালি দিদি দেখতে পেয়েছো, যে মোমো দিদি বা বৌদি মোমো বিক্রি করছিল, সে তো সব ফাঁস করে দিল। ওরা কজন মিলে মেলায় গেছে দেখাচ্ছে আমরা দুই ভাই বোনে গেছি, কিন্তু টাইটেলেও দিয়েছে আমরা দুই ভাই বোনে গেছি। সারাদিন দুই ভাই বোনে ফ্রাইড রাইস খেয়েছে, সারাদিন দুই ভাই বোনে একসঙ্গে থেকেছে, সারাদিন দুই ভাই বোনে মেলায় গেছে। কিন্তু ওই মোমোওয়ালি দিদি তো বলে দিল। হ্যাঁ বন্ধুরা, কোথায় কিভাবে বললো সেটা তোমাদের সামনে শেয়ার করব। তার আগে একটু বলি, এই যে বই মেলায় গেছে, দেখো বই মেলায় গেলে আমরা কিন্তু কম বেশি বই কিনি, ঠিক আছে? এমনি মেলায় গেলে হ্যাঁ সাজার জিনিস, ঘর সাজানোর জিনিস, টুকিটাকি এটা ওটা সেটা কিনি, বাট বই মেলা যাব কিন্তু বই কিনবো না, সেটা কি করে হয়? হ্যাঁ, বিভিন্ন রকমের বইমেলা মানে বিভিন্ন রকমের বই পাওয়া যায়, কিন্তু এই তো ম্যাডাম পড়াশোনা শুরু করবেন না, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবেন, তো এখন তো বইয়ের সঙ্গেই মানে কি বলবো সখ্যতা বেশি হওয়া দরকার। আগের বছরও দেখেছি বইমেলায় গিয়েছিল, ঠিকই বলেছে, তখন ওর বৌদির বাবা মা সবাই মিলে গিয়েছিল, কিন্তু একটি বইও কিনতে দেখিনি। বইমেলায় যাবো অথচ বই কিনবো না, সেটা কেমন হয়? দেখো আমরা কলকাতা বইমেলায় সবাই যাই কিন্তু বই কিনতেই, সেখানে কি খাবারের স্টল এটা ওটা থাকে না? হ্যাঁ থাকে। আমাদের এইখানেও বইমেলা হয় জানুয়ারি মাসে, আগে গিয়ে বইয়ের ওপর নজর পড়ে। তো যাই হোক, এ তো পড়াশোনা করবে না, এর তো এখন মানে বিভিন্ন ধরনের বই পড়ার কথা, কিন্তু ও ক্ষীরের পুতুল দেখছিল, অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল। আমি ভাবলাম নাড়াঘাটা করছে যখন, তাহলে ছোটোদের গল্প অনেকে পড়তে ভালোবাসে, ছোটোদের জিনিসও পড়তে ভালোবাসে, হয়তো কিছু কিনবে। ও মা, চল্লিশ টাকা করে হেয়ার ব্যান্ড কিনছে, সাজুনি তো সাজবেই, সেটাই তো স্বাভাবিক না। আর ওর এখন পড়াশোনা করে হবেটা কি, কারণ দু হাতে রোজগার করে আর দু হাত দু পা দিয়ে খরচ করে, এটা হচ্ছে ব্যাপার। এত রোজগার যার, মানে একটা কি বলবো সরকারি চাকরির মানে কি বলবো ডি গ্রুপের থেকেও মানে ওর বেশি রোজগার, সি গ্রুপ ডি গ্রুপের থেকেও ওর বেশি রোজগার। তো সেক্ষেত্রে ওর আর পড়াশোনা করে লাভটা কি? মানুষ পড়াশোনা করে চাকরি করবে, ব্যবসা করবে, নিজের পায়ে দাঁড়াবে, সেই জন্য। কিন্তু ওর তো প্রচুর রোজগার, যদিও এটা স্থায়ী নয়, ওয়াইটিটা কারোর জন্যই স্থায়ী নয়। তো যাই হোক, রোজগার করে জমিয়ে ফেলবে। <clears throat> এবার হচ্ছে তোমার একের পর এক প্রমোশন ভিডিও করছে, একের পর এক প্রমোশন ভিডিও করছে। আজকেও আমরা দেখলাম ঝটপট রান্না করার, ইলেকট্রিকে যে রান্না হবে সেরকম টাইপের ননস্টিক করা টাইপের দেখলাম, কিন্তু সেখানে বুদ্ধি করে যে করেছে রান্নাটা, সেটা কি তোমরা কেউ ধরতে পেরেছো? ও বলেছিল বলে, নাহলে কি ধরতে পারতাম আমরা কেউ? না, ধরতে পারতাম না। ও যেহেতু ওর ব্লগ ভিডিওতে বলে দিয়েছিল কারেন্ট নেই, কারেন্ট নেই, আর রান্নাটা পুরোপুরি গ্যাসেই রান্না করলো, কিন্তু আমাদেরকে দেখিয়ে দিল যে রান্না হচ্ছে কোথায় না, মানে শর্ট ভিডিওতে যে ওর ওই ব্র্যান্ড প্রমোশনের যে তোমার বাসনটা মানে কড়াইটা ইলেকট্রিকের, সেটাতে রান্না হচ্ছে। তো এটা কি করে হলো না বুদ্ধি করে হলো। এইভাবেই প্রত্যেকটা ভিডিও বুদ্ধি করে ম্যানেজ করে, কিন্তু কোথা থেকে না কোথা থেকে কিভাবে না কিভাবে লিক হয়ে যায়, কি আর করবে। কারণ ওকে প্রমাণ করতে হবে যে আমার সাথে কারোর সম্পর্ক নেই, যার ভরসায় বেরিয়েছিলাম, যে আমার সাথে বরাবর ছিল, কিন্তু এখন আর নেই। আমাকে আমার কাছ থেকে তাকে সরানোর চেষ্টা হচ্ছে, সেই জন্য সেই রকম কমিউনিটি পোস্ট আমরা পেয়েছিলাম, কিন্তু যাকে সরানোর চেষ্টা হচ্ছিল এখন তো কেউ সরানোর নেই। সন্দীপ সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখন তো কেউ সরাবার নেই, কারণ মা সাজিয়ে গুজিয়ে একদম বেনি ঝুলিয়ে চুলে ফুল লাগিয়ে অভিসারে পাঠায়, বাবা পৌঁছে দিয়ে আসে যে মেয়ে প্রেম করবে, রিসর্টে যাবে ভ্যালেন্টাইন্স ডেতে, তাহলে এখানে সবাই সাপোর্টার, তাহলে কেন সম্পর্ক নেই? তোমাদের মনে হয় সম্পর্ক নেই? আলবাত আছে। এই যে আজকের ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন একটা ভিডিও হলো না, সারাদিনের কিছুই না, মানে ওই ফ্রাইড রাইস চিকেন কষা, ফ্রাইড রাইস চিকেন কষা দিয়েই চলে গেল, কারেন্ট নেই, ফ্রাইড রাইস চিকেন কষা। এবং কুড়ি মিনিট ধরে টেনেছে বটে মেলার দৃশ্য দেখিয়ে, কিন্তু সেইখানে সবসময় দেখাচ্ছে আমরা দুই ভাই বোন, দুই ভাই বোন, দুই ভাই বোন। এমনকি ওই পাশের বাড়ির ওই তোমার পোনা ভাই নাকি ভাই, তার দিদির যাওয়ার কথা ছিল, সেও যাবে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মনে হয় তার বাড়ি থেকেই অ্যালাউ করেনি। কেন বলছি, এরা যখন যায় সপরিবারে, মানে মা বৌদি সবাই মিলে যখন যায়, তখন দেখেছি এই মেয়েটি কিন্তু ওদের সঙ্গে যায়, মেয়েটি বা ছেলেটি, অনেক সময় শুধু মেয়েটিও যায়, দেখেছি এর আগের ভিডিওতেও আমরা দেখেছি মেয়েটি গেছে। কিন্তু এখন কেন অ্যালাউ করলো না? ঠান্ডার এক্সকিউজ দিল, ঠান্ডা লেগেছে। মেয়েটি কিন্তু আগের দিনও দেখেছি বিয়ে বাড়িতে যাবে সাজগোজ করে এসেছিলো ওদের বাড়িতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই দুই ভাই বোনের সঙ্গে এমন এক অদৃশ্য ব্যক্তি আছে, এমন এক অদৃশ্য ব্যক্তি আছে যাকে কেউই ভরসা করে না, মানে তার ক্যারেক্টারটা একটু ঢিলেঢালা ক্যারেক্টার আর কি। ঠিক সেই কারণেই কিন্তু এই বনু বনু যে আর কি, তার মা পাঠাতে ঠিক ভরসা পায়নি, তার মা ওই এক টোটোতে পাঠাতে ভরসা পায়নি। কারণ টোটোতে যেভাবে আজকে শ্যুট হয়েছে সেটা মানে যে কোনো মানুষ দেখে বুঝতে পারবে যে কি হচ্ছে ব্যাপারটা। কারণ দাদা টোটো চালাচ্ছে এটুকু আমরা বুঝতে পারছি। দ্বিতীয়ত হচ্ছে ও যে সিটে বসে আছে একবারও না টোটোতে যাওয়ার সময় না টোটোতে আসবার সময় নিজেকে দেখালো, শুধুমাত্র সাইড দেখালো, টোটোর ভেতরেও দেখাতে পারলো না, কিছুই দেখাতে পারলো না। আরে বাবা, তৃতীয় ব্যক্তিকে তো দেখানো যাবে না, ভিখারিদের মিস্টার ইন্ডিয়া, তাকে কি দেখানো যায়? ঠিক ওই কারণেই কিন্তু ওই ওই যে বনুর মা পারমিশন দেয়নি যে না, ওই সঙ্গে যাচ্ছে ওই তৃতীয় অদৃশ্য আত্মা ভূত যদি তোর ঘাড়ে চেপে বসে, মানে ছুকছুকে মাল তো, মানে ছুকছুক ছুকছুক করে ওই ল্যাটা ল্যাটা ধরে বসে থাকে আর কি, ল্যাটা। তো সেক্ষেত্রে যদি বাই চান্স কিছু একটা হয়ে যায় অল্প বয়সী মেয়ে, সেই জন্যেই পারমিশন দেয়নি। যদি হ্যাঁ সপরিবারে যেত অবশ্যই পারমিশন দিত। এক্সকিউজ কিসের হলো না, ঠান্ডা লেগেছে। প্রথমে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, দোনোমনো ব্যাপার, কিন্তু পরে ফাইনালি ফোন করে বলে দিয়েছে যাবো না। ভালো কথা।
তো এই রাইস চিকেন কষা হলো, উরি বাবারি, এক ডেচকি দুটো মানুষ খাবে, পাতে বেড়ে নিয়েছে এক মানে এক হাতা কি দু হাতা সমান, দু হাতা সমান হয়তো পাতে বেড়ে নিয়েছে, যেটা স্বাভাবিক খাওয়া দাওয়া ঠিকই আছে। বাট এক ডেচকি, ওরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলো কখন না আড়াইটার পর, আড়াইটা তিনটের সময় ওরা খাওয়া দাওয়া করলো। রান্না করে খেয়ে মানে খেতে না পারলে তখন লোকের বাড়িতে দেওয়া হয়, কই বনুদের জন্য বাড়ছে সেটা তো আমাদেরকে দেখালো না। বা মানে আমরা কি জানি, যদি আমরা মনে করি কাউকে এই রান্নাটা বা এই খাবারটা দেবো, তাদের জন্য রান্না করেছি, আমাদের সাথে নিয়ে নিয়েছি, আমরা তাদেরটা আগেই বাটিতে তুলে রাখি বা থালায় তুলে রাখি, হুম, তারপরে নিজেরা খাই। ও মা, ডেচকি ধরে নিজেরা খেতে বসে গেছে, নিজেই বলছে গামলা ধরে খেতে বসে গেছি, নিজেরা খেতে বসে গেছে, তারপরে বলছে বুনুদের দেবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, আছে তো মানে কি বলবো দুজন দেখাচ্ছে, কিন্তু তিনজনও হতে পারে বা চারজনও হতে পারে। কারণ হচ্ছে তোমার দেখো, ওই যখন ওখানে খাবার বাড়ছিল, ওর দাদার খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, ওইখানে কিন্তু তার ওর দাদার খাওয়ার থালার পাশে, দাদার তো পাতে রয়েছে রাইস, আর পাশে একটা থালা ছিল, যেই থালাটা সরিয়ে দেওয়া হলো। থালাটা ছিল একটা কানা উঁচু মতো থালা, স্টিলের থালা, কানা উঁচু একটু থালা ছিল, তার পাশেই কিন্তু রাইসের গামলাটা ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে ও কি বললো যে এইখানে ভাজাগুলো তুলে রেখেছিলাম একটা স্টিলের প্লেট মতো, আমি এটাতেই খেয়ে নেবো। হ্যাঁ, ও ওটাতেই খেলো। তাহলে ওই থালাটা কিসের জন্য? ওই থালাটা কিসের জন্য? কারণ বললো এখন থালায় থালায় বাড়া হচ্ছে, থালায় থালায় বাড়া হচ্ছে, অথচ বনুদের দেওয়া হলো, সেটা বাড়া হলো বা দেওয়া হলো, সেটা আমাদের দেখানোই হলো না। অ্যাকচুয়ালি পরিমাণটা না নিজেরও চোখে লেগেছে, ঠিক সেই কারণে হচ্ছে বনুদের নাম দিয়ে কাটিয়ে দিল। যদিও বা দেয়, তো সেক্ষেত্রে আমরা খেয়ে দিয়ে বাঁচলে পরে তারপরে বনুদের বাড়ি যেতে যাবে, মানে দুপুর গড়িয়ে গিয়ে ঠান্ডা মালগুলো দিতে যাবে, এইরকমভাবে মানুষকে খাওয়ায় কি জানি ভাই, জানি না ভাই, এরকম হয় নাকি যে আমি আমরা খেয়ে নিই, ডেচকি ধরে বসে নিয়ে নিই, খেয়ে নিই, যদি লাস্টে মাল কিছু বেঁচে থাকে তবে বনুদের দেবো। কারণ এতখানি মাল সেটা দেখে, মানে রান্নাটা এতখানি, সেটা দেখে যে কোনো মানুষ বলবে। তো যাই হোক, এই যে বুদ্ধি করে আজকে ভিডিও করেছে, বুদ্ধি করে কারেন্ট নেই তবু মানে প্রমোশন ভিডিওটা হয়ে গেল কারেন্ট ছাড়াই, কারেন্টের জিনিস, অথচ কারেন্ট ছাড়াই ওই ননস্টিক কড়াইতে কড়াইতে রান্না হয়ে গেল, মানে ইলেকট্রিকের যেটা আর কি কড়াইটা, তো সেটাতে রান্না হয়ে গেল। ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেক দিন আমাদের চোখে ধোকা মারে, প্রত্যেক দিন ধোকা মারে, যেটা আমরা সত্যটা তুলে আনি, তাতে অবশ্য অনেকের গাত্রদাহ হয়, ঠিক আছে। তো এখন সবই শিখে গেছে, এডিটিং শিখে গেছে, বুদ্ধি খুলে গেছে। কারণ বললো আগে মাথায় গোবর ছিল, ওর মাথায় এখনও গোবর আছে, ওর মাথাতে এখনও গোবর আছে, আস্তে আস্তে বুদ্ধি বাড়ছে, এটা ঠিক কথা মানতেই হবে। তো বুদ্ধিটা বাড়লো কখন না যখন পরকীয়া করলো, আর কুবুদ্ধির মানে কি বলবো ভরসার হাত কুবুদ্ধির মাথায় ভর্তি, তার সঙ্গে যখন যোগাযোগটা হলো তখন বুদ্ধিটা বাড়লো। অ্যাকচুয়ালি সন্দীপরা হচ্ছে সহজ সরল সাদাসিধে গ্রামের মানুষ, তাই এই দুর্বুদ্ধি বা কুবুদ্ধিগুলো ওকে দিয়ে উঠতে পারেনি। কিন্তু যখন ঘর ছাড়লো, ছেড়ে বেরিয়ে এলো, ঘর ছেড়ে বেরিয়ে এলো, পরকীয়া করলো, তখন ওর মাথা থেকে সব বুদ্ধি মানে একদম সবাই একদম ক্যাপসুলের মতো করে খাইয়ে খাইয়ে ওকে বুদ্ধি করে দিল।
এখন দুর্বুদ্ধি আর কুবুদ্ধিতে ভরে গেছে। আগে কিন্তু আমরা এই টিনকে চিনতাম না। পাঁচ বছর বিয়ে হয়েছে যেখানে যখন ও সংসার করেছে তখন কিন্তু আমরা একটা সহজ সরল গ্রাম্য বধূকেই দেখেছি, ভালো লাগতো, ভালোবাসতাম। আর এখন যাকে দেখি সে যেন একটা কূট, মনের ভিতর কূট, মাথার ভিতর প্যাচ, এসব চলছে মনে হয়। ঠিক সেই কারণেই কিন্তু ও নিজেই স্বীকার করে নিল সত্যিটা, যে হ্যাঁ যখন ওখানে ছিলাম তখন আমি আমার মাথায় এত বুদ্ধি ছিল না, ওর আগে একটুখানি কুবুদ্ধি হবে ছিল না। আজকে যাই হোক সন্দীপদের প্রশংসা কিন্তু করে নিল বলতে পারো, কারণ এই দুর্বুদ্ধিগুলো, এই আজকে যেটা করলো ও, ইলেকট্রিক নেই, কারেন্ট নেই আর কি, তা সত্ত্বেও ওখানে রান্না হয়ে গেল, এটা কখনোই বুদ্ধিমত্তার পরিচয় নয়, এটা হচ্ছে কুবুদ্ধির পরিচয়। মানে প্যাচ বসবে, কিভাবে কি করব, কিভাবে কি করব, সেই এই সমস্ত দুর্বুদ্ধিগুলো কুবুদ্ধিগুলো আগে ছিল না, এখন হয়েছে, ছেড়ে বেরিয়ে আসার পর হয়েছে। তার মানে ও আলটিমেটলি কিন্তু সন্দীপদের প্রশংসাই করলো যে আগে ছিল না, এইসব দুর্বুদ্ধিগুলো কুবুদ্ধিগুলো আগে ছিল না, এখন হয়েছে। ভালো কথা। আখেরে সন্দীপদের মানে কি বলবো, ও জানে যে সন্দীপরা কি জিনিস, সন্দীপরা কতটা ভালো, কি ভালো, ওর চাইতে ভালো আর কেউ জানে না। আর যে যে অ্যালিগেশনগুলো দিয়েছে সেগুলো যে সব মিথ্যে, এটাও ও জানে। তাই দীর্ঘদিন এইভাবে চলতে পারে না, ও সেটা খুব ভালো করেই জানে। আর সেই জন্যই তো এখন কি বলবো, ওই জেদ টেদ সব বেচে অন্য কারোর চ্যানেলে গিয়ে ওকে কাঁদতে হয় যে তুমি দেখাও, আমি তো দেখাতে পারবো না, এতদিন দেখাইনি, তুমি দেখাও। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, পুরনো প্রসঙ্গ, সেটা নিয়ে বলেও দিয়েছি ভিডিওতে। তো এটা গেল একটা ব্যাপার। এবার হচ্ছে ওই মেলায় গেল, খাওয়া দাওয়া একটার পর একটা খাওয়া, যেমন ওরা খায় আর কি, পটেটো চিপস, তারপরে তোমার ভাপা পিঠে, তারপরে তোমার মোমো, তারপরে আরও বলো না, মনে পড়ছে না এই মুহূর্তে, পরপর পরপর খেয়ে গেল দেখলাম। তো ভালো কথা। এবারে হচ্ছে যখন ও মোমো নিচ্ছিল, মানে মোমো নিল যখন, তখন কি হলো না, মোমো নেওয়ার সময় ওর দাদা বললো হ্যাঁ মোমো খাবো, একজন ভদ্রমহিলার কাছ থেকে মোমো নিচ্ছিল। তো সেখানে ওটা হচ্ছে চোদ্দো মিনিট চুয়ান্ন সেকেন্ড, হুম, সেখানে ওই ভদ্রমহিলা বললো দাদা আপনাদের তিনটে তো। ওই মোমোর দোকানে সেই মুহূর্তে কিন্তু কেউ ছিল না, ও আর ওর দাদাকে ক্যামেরায় দেখা যাচ্ছে, <clears throat> মানে ওর হাতটা দেখা যাচ্ছে আর ওর দাদাকে দেখা যাচ্ছে হাত, মানে হ্যাঁ ও হাতে নিয়ে ওর দাদাকে হ্যান্ড ওভার করলো আর কি মোমোর প্লেটটা। তারপরে ওরা দু ভাই বোনে দুটো হাতে প্লেট, মোমোর প্লেট। কিন্তু মোমোওয়ালি বৌদি সে কিন্তু ফাঁস করে দিল। সে কি বললো যে দাদা আপনাদের তিনটে তো। ওইখানেই কিন্তু ভিডিওটা কাট হলো, দিয়ে আবার কিন্তু ভিডিও মানে ওই তোমার মোমোর প্লেটটা দেখানো হচ্ছে। তাহলে গেছে দুজন, তাহলে তিন প্লেট মোমো কেন? আমরা তিন প্লেট দেখিও নি। কিন্তু ওই মোমোওয়ালি দিদি বা বৌদি সে কিন্তু বললো কি দাদা আপনাদের তিনটে তো।
মানে অদ্ভুত লাগে। কেন কেন বললো? কারণ ও ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল এই তো আমি আর আমার দাদা এখন মোমো খাবো। তার মানে ভাবলো যে এইমাত্র তো তিনটে অর্ডার করলো, তাহলে আবার বলছে আমি আর আমার দাদা তিনটে খাবো। কারণ ভিডিওতে আমরা যেরকম শুনতে পাচ্ছি তিনিও তো শুনতে পাচ্ছেন, ওই বৌদিও তো শুনতে পাচ্ছেন, মোমো বৌদি। আর তিনি ভাবছেন এই রে বাবা এই তো তিনটে বললো, তারপরে আবার বলছে আমি আর আমার দাদা খাবো। ঠিক সেই কারণে উনি আবার মানে শিওর হওয়ার জন্য জিজ্ঞেস করলেন, দাদা আপনাদের তিনটে তো? চোদ্দো মিনিট চুয়ান্ন সেকেন্ডে, ভালো করে শুনে এসো তোমরা। হ্যাঁ, অনেকে বলবে আমি ভুলভাল খবর দিয়ে এই দিই তাই সেই দিই, কিন্তু ভালোভাবে ভিডিও শুনলে পরে চোদ্দো মিনিট চুয়ান্ন সেকেন্ড। তো যাই হোক, এটা গেল মোমোওয়ালি বৌদি, উনি কিন্তু ফাঁস করে দিলেন যে ওরা দুজন নয় তিনজনে মিলে হচ্ছে তোমার মেলায় গেছে। এবং মোমোর যে প্লেট দুজন, ওরা দুজন দুটো হাতে নিয়েছে, সেটাই দেখা গেছে। আমরা ওরা যেহেতু দুজন গেছে, কারণ সারাদিন গিয়েছে আমরা দুই ভাই বোন, দুই ভাই বোন, আমরা দুটি ভাই বোন, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে তিন তিনটে প্লেট হঠাৎ করে বৌদি বলে ফেললো। তো সেখানে দোকানে কেউ নেই, আর দোকানে আর কেউ নেই, ওনাকে হেল্প করছে ওনার হাজব্যান্ড বা দাদা বা ভাই কেউ একজন হবে, ওই মোমো বৌদিকে হেল্প করছে, জিনিস মানে হাতে প্লেট দিচ্ছে, বেড়ে দিচ্ছে, ওনাকে হেল্প করছে। ভেতরে ওই দুজন দাঁড়িয়ে আছে, ওই দোকানের কাউন্টারে কেউ নেই, এরা ভাই বোন দাঁড়িয়ে রয়েছে। তো সেখানে আপনাদের তিন দাদা আপনাদের তিনটে তো, এটা কেন জিজ্ঞাসা করবে, কাকে জিজ্ঞেস করবে? তো এটা থেকে পরিষ্কার যে মেলায় কিন্তু ওরা তিনজনে মিলেই গেছে। আর তোমাদের কখনো মনে হয় যে যে একদম মানে আষ্টে পৃষ্ঠে তাকে জড়িয়ে থাকে সব সময়, কৃষ্ণনগর পর্যন্ত চলে গেছে, তো সেখানে মনে হয় যে ও মেলা যাচ্ছে, বই মেলা যাচ্ছে, তো সেখানে ও ও দাদার সঙ্গে শুধু শুধুই ঘুরতে যাবে? গেছে দুজনে ঘুরতে, দাদা ঠিক আছে দাদার সঙ্গে চলুক, এরকম একটা ব্যাপার। এবং ও যে আজকে সারাদিন ওই অদৃশ্য ব্যক্তি সারাদিন যে ওর বাড়িতেই ছিল, ফ্রাইড রাইস মাংস খেয়েছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে, কারণ ফ্রাইড রাইসের পরিমাণ বলে দিচ্ছে যে হয়তো দুবেলাই খাবে, দুবেলা খেলে তিনজন তিনজন ছজন এনাফ, ঠিক আছে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটাও সেরকমই হয়েছে, শুধু রান্না রান্না রান্না, আদার্স ঘরের কিছু দেখায়নি, বোঝাই যাচ্ছে। এবং মেলায় যখন গেছে তখনও কিন্তু কি হয়েছে না, শুধুমাত্র ওই ব্যাক ক্যামেরায় হয়েছে, ফ্রন্ট ক্যামেরায় হলে সমস্যা আছে, সঙ্গে সঙ্গে থাকবে, দেখা যাবে, ওই জন্য শুধু ব্যাক ক্যামেরায়, ক্যামেরার পিছনে ও আছে, ওর সাগরেদও আছে, আর দাদা আগে আগে কখনো কখনো, দাদা পিছে পিছে কখনো কখনো, এরকম একটা ব্যাপার, এইভাবে ক্যামেরা করেছে। তো আজকে এটা পরিষ্কার করে দিল কিন্তু ওই মোমোওয়ালি বৌদি, পরিষ্কার করে দিল যে হ্যাঁ ওরা তিনজন মেলায় গেছে। আর এই দুর্বুদ্ধি, এই কুবুদ্ধি ওর পরকীয়া করেই এসেছে, যেভাবে আজকে ম্যানেজ করেছে প্রমোশন ভিডিওটা, ওর এটা পরকীয়া করার পর মানে এসেছে, তার আগে এই বুদ্ধিগুলো ছিল না, এই দুর্বুদ্ধিগুলো, এই কুবুদ্ধিগুলো এত চালাক ও ছিল না, সেটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। তাহলে সন্দীপদের বাড়িতে থাকতে ও কিন্তু সত্যিই সহজ সরল গ্রাম্যবধূ ছিল, সেটা কিন্তু ও স্বীকার করে নিল।
ওর কথার মাধ্যমেই কিন্তু ও স্বীকার করে নিল, ওকে দিয়ে কেউ বলায়ও নি, কিছুই না। আখেরে মানে বলতে পারো সন্দীপদেরই জয়গান হলো, কারণ বেরিয়ে আসার পরে এই দুর্বুদ্ধিগুলোর হয়েছে। এটাকে কখনোই অ্যাপ্রিসিয়েট করা যায় না, কারণ যেই মানে কি বলবো ব্র্যান্ডের ও কাজ করছে, মনে হয় তাকে ঠকানো হলো, মনে হয় তাকে ঠকানো হলো। এবং তারা যদি দুটো ভিডিও ফলো করে তাহলে পরিষ্কার বুঝতে পারবে, এবং যে কোনো মানে কি বলবো যারা কাস্টমার হবে তারাও বুঝতে পারবে যে রান্নাটা তো এতে করলোই না, দুটো ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, ও ম্যানেজ করতে পারে এইভাবে, এইভাবেই ও ম্যানেজ করে, আমরা জানি প্রত্যেকটা দিন এইভাবে জোড়াতাপ্তি মারা ভিডিও আমাদের সামনে দেয়, ভিউয়ার্সদেরকে এইভাবেই বোকা বানায়। নিজেই স্বীকার করলো যে ভিউয়ার্সদেরকে এইভাবেই আমি বোকা বানাই, আগে পারতাম না, এখন পারি, শিখে গেছি, চালিয়ে যাও। কারণ মানুষকে বোকা বানাতে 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 একদিন নিজেই না গর্তে পড়ে যায়। আর ওইদিকে কৃষাণু কি মিষ্টি, কি মিষ্টি, মানে এটুকু না বললে নয়, এত সুন্দর করে কথা বলে, আবার বলছে আমাকে বেবি বলবে না কৃষাণু বলবে। ওরে বাচ্চা, তুই বেবি থেকে কৃষাণু হয়ে গেলি, আর ওর মা তো এখনও বেবি আছে, বেবি ডল, বেবি ডল। কি সুন্দর ডেসপারেটলি বলছে কৃষাণু আমাকে বেবি বলবে না, মানে নিজের একটু আত্মসম্মান যে বোধ সেটাও কিন্তু আসছে। কেন এটা বলে যে বাচ্চারা যদি বলে যে এই আমাকে ছোট বলবে না, আমাকে বাচ্চা বলবে না, এটা নাকি তাদের মধ্যে আত্মসম্মান বোধটা নাকি খুব বেশি থাকে, শুনেছি বা বিভিন্ন জায়গায় পড়েছি টড়েছি আর কি। তো সেক্ষেত্রে ওইটুকু ছেলে সে বলছে কি না যে আমাকে বেবি বলবে না, আমাকে কৃষাণু বলো, আর ওর মা বলে আমাকে বেশি করে বেবি বলে, বেবি, আমি বেবি ডল, বেবি ডল, মায়ের দুধু খাবো, এরকম একটা ব্যাপার ওর মায়ের। এবং কৃষাণুর কথা কত স্পষ্ট, কি সুন্দর করে বলছে যে মানে কোনো জড়তা নেই, কত স্পষ্ট কথা। আর কত সুন্দর করে বলছে যে তোমরা যদি বাবাকে ভালোবাসো তাহলে I love, গাজর ভালোবাসো, সরি তোমরা যদি গাজর ভালোবাসো তাহলে I love you বাবা লেখো। উফ সত্যি মানে ওই জায়গাটা যে আমি কতবার শুনেছি, কতবার শুনেছি না বুকটা ঠান্ডা হয়ে যায়। এত মিষ্টি করে বলে, এত সুন্দর সুশিক্ষা। বাবা ওই পিকনিক করতে গেছে, চাদর পাচ্ছে, ছেলেও দুটো খুঁট ধরে চাদরের মানে হেল্প করছে। এই যে সমস্ত রকম একটা মানুষের মধ্যে যে সমস্ত গুণগুলো থাকা দরকার, মানুষকে হেল্প করা, কারোর কষ্টে কষ্ট পাওয়া, এই প্রত্যেকটা জিনিস না কৃষাণুর মধ্যে ফুটে ওঠে, যেগুলো ওর মায়ের মধ্যে নেই। মা শুধু নিজের স্বার্থটা বোঝে, নিজের ভালো থাকা, নিজের স্বার্থ, মানে স্বার্থ বিনা কিছু বোঝে না। এই যে যাই কেনে বৌদির জন্য বলে কেনে, বৌদি তো নেই, বাড়িতে তো আসবে, বৌদির জন্য তো কিছু কিনতে পারতো, কিনতে পারতো তো না, কিনলো না। এবং ওই আমার ওই যে গেঞ্জি দেখালো যে আমার আমি সবচেয়ে দামি এরম একটা ক্যাপশান লেখা একটা গেঞ্জি যেখান থেকে নিল, আমার তো মনে হয় না গেঞ্জিটা দাদাকে কিনে দিল। আমার জানি না, পরলে দেখতে পাবো ও দাদা গেঞ্জি পরে, যাই হোক শীতকালে পরে, আজ মনে হয় না, মনে হয় অন্য কাউকে দেওয়ার জন্যই কিনলো, জানি না এখন। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে কৃষাণুকে যত দেখি তত মুগ্ধ হই। সত্যি কথা বলতে কৃষাণু ভবিষ্যতে কোথায় থাকবে না থাকবে জানি না, তবে দৃঢ় বিশ্বাস ঈশ্বর আছে, যেখানেই থাকবে, যেখানে ও ভালো থাকবে, যেখানে থাকলে ওর সুশিক্ষা হবে, যেখানে থাকলে ওর মনুষ্যত্ব গড়ে উঠবে। মানুষের সবার আগে পয়সা কড়ি শিক্ষা হওয়ার আগে মনুষ্যত্ব হওয়া দরকার। যেখানে গড়ে উঠবে ঈশ্বর ওকে সেখানেই রাখবেন, কারণ ভগবান যা করে মঙ্গলের জন্য করে, এটুকুই জানি। তো এই জিনিসগুলো যে এইটুকু বয়সে ওর মধ্যে এই গুণগুলো যে চলে এসছে না, এটাই ভীষণ ভালো। এগুলো দেখে শেখে মানুষ, পরিবারের কালচার থেকেই এগুলো হয়। তো এগুলো এইটুকুনি বাচ্চার মধ্যে এসে গেছে দেখে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।